বিমান বাহিনীর কমান্ড সেফটি সেমিনার-২০২৫ অনুষ্ঠিত হয়েছে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে ফ্লাইট সেফটি ট্রফি বিতরণ করেন বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan. দুপুরে রাজধানীর তেজগাঁও বিএএফ ফ্যালকন হলে বিমান বাহিনীর কমান্ড সেফটি সেমিনার অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে বিমান বাহিনী প্রধান বাহিনীর সদস্যদের পরিশ্রম ও পেশাদারিত্বের প্রশংসা করেন। বিমান বাহিনী প্রধান বলেন, বাহিনী যে কোনো সময় মাতৃভূমি রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ।
Modern aviation technologies have made to applying these outcomes in our daily works, holding ourselves and each other accountable, and turning today's learning into tomorrow's success.
Bangladesh বিমান বাহিনী যে কোনো সময় মাতৃভূমিকে রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ ও সর্বদা প্রস্তুত। অভিজ্ঞতালব্ধ ব্যবহারিক জ্ঞানের সফল প্রয়োগ ও উড্ডয়ন নিরাপত্তা প্রক্রিয়াসমূহ কঠোরভাবে অনুসরণ করতে হবে।
Let us make a culture where excellence in safety is non-negotiable and where every individual feels responsible.